A Good Reader চ্যাপ্টারটির সিক্স পয়েন্ট নাইন সর্বশেষ যে টাস্কটি আমরা সেটি করব। তো চলো এখানে দেখি আমাদের কি করতে বলা হয়েছে। Now read the text given below. নিচে একটি টেক্সট দেওয়া হয়েছে, এটি পড়তে বলা হয়েছে। যে এখানে কিছু টেক্সট রয়েছে, এগুলো পড়তে বলা হয়েছে। Then in a group of six to eight, discuss the meaning of the text following the strategies you have learned in this unit. অর্থাৎ আমরা এই চ্যাপ্টারটিতে যেই স্ট্র্যাটেজিগুলো শিখেছি, কৌশলগুলো শিখেছি কোনো একটা প্যাসেজের বা টেক্সটের অর্থ বুঝতে, সেই যে কোনো একটা কৌশল আমরা ব্যবহার করে এগুলোর অর্থ বুঝবো। Later explain the strategies you applied to understand the meaning of the text the whole class. তারপর ক্লাসে কোন স্ট্র্যাটেজি ব্যবহার করে আমরা সেই মিনিংগুলো বুঝেছি সেগুলো সবার সামনে প্রেজেন্ট করতে হবে। তো চলো আমরা দেখি। প্রথমে আমরা যে টেক্সটটি রয়েছে টেক্সট ওয়ান, এটি আমরা পড়ি। তার আগে একটা ছবি রয়েছে এখানে, কিছু বিভিন্ন রকম ফল বা মশলা বা চকলেটের ছবি রয়েছে। তো চলো আমরা এগুলো একটু পড়ে দেখি। Text one. Earlier chocolate was so precious that it was used as money. আচ্ছা, এইখানে এই টেক্সটটিতে দেখো কিছু শব্দ মোটা করে লেখা রয়েছে, মোটা কালি দিয়ে লেখা রয়েছে। অর্থাৎ এই শব্দগুলোর দিকে যদি আমরা ফোকাস করি, এই শব্দগুলোর অর্থ বুঝতে পারি, তাহলে কিন্তু মোটামুটি আমাদের বাকি অংশটুকু বুঝতে সহজ হয়ে যাবে। তো চলো আমরা এখন শুরু করি। Earlier chocolate was so precious that it was used as money. Precious, precious শব্দটির অর্থ তোমরা যদি ডিকশনারিতে খুঁজে বের করো, তাদের অর্থ হচ্ছে মূল্যবান, দামি। তো আগে চকলেট এত মূল্যবান ছিল যে এটি টাকা হিসেবে ব্যবহৃত হতো, অর্থ হিসেবে ব্যবহৃত হতো। Now we use chocolate every day and on special occasions such as birthdays, Mother's Day and Friendship Day. এখন আমরা চকলেটটা প্রতিদিনই ব্যবহার করি, এমনকি স্পেশাল অকেশনও, যেমন বার্থডে, জন্মদিন, মা দিবস, বন্ধু দিবস ইত্যাদি স্পেশাল অকেশন। এগুলো হচ্ছে স্পেশাল অকেশন। তার মানে স্পেশাল অকেশন মানে আমরা বুঝতে পারছি বিশেষ দিন বোঝাচ্ছে বা বিশেষ উৎসব বোঝাচ্ছে। আমরা বিশেষ উৎসবে এই চকলেট ব্যবহার করে থাকি। Chocolate comes from the cocoa tree which grows near the equator. চকলেটটা কোকোয়া নামক এক ধরনের গাছ থেকে হয়, যেটা ইকুয়েটরের আর কাছে পাওয়া যায়। ইকুয়েটর হচ্ছে যেটা ওই একটা অঞ্চল, একটা এলাকার বলা হয় ইকুয়েটর। আফটার ফোর ইয়ার্স, চার বছর পর, the tree start to produce pods. এই ট্রিগুলা, গাছগুলা পডস উৎপাদন করা শুরু করে। পডস মানে কি হতে পারে? অর্থাৎ যেখান থেকে চকলেট হয়, প্রথমে পডস হয়, তারপর সেখান থেকে চকলেট হয়। তো এটা যদি আমরা এর অর্থ ধরি, তাহলে সম্ভবত এই যে এগুলো হচ্ছে পডস, গাছে যেগুলো হচ্ছে বীজ, যেটা চকলেটের বীজ যেটাকে বলা হয় সেটা হতে পারে। Farmers open the pods and take out the seed. অর্থাৎ হ্যাঁ, এই পডের ভিতরে বীজ থাকে। যে দেখো এগুলো হচ্ছে পড, আর এই যে ছবিতে দ্বিতীয় যে কাটা ছবিটা রয়েছে এর ভিতরে হচ্ছে বীজ, এখান থেকে বীজ সংগ্রহ করে।
Vanilla, sugar, cinnamon and other spices are added to the ground up seeds. এই বীজগুলোর সাথে বিভিন্ন রকমের ভ্যানিলা, এটা এক ধরনের একটা মশলা, সুগার, চিনি, সিনামন, দারুচিনি এবং অন্যান্য মশলা যোগ করা হয় এই বীজগুলোর সাথে, মানে বীজগুলা পিষানো থাকে। The origin of chocolate is interesting. চকলেটের অরিজিনটা খুব মজার। তো অরিজিন শব্দের অর্থ কি আমরা আরেকটু পরে দেখি বুঝি। As early as two thousand years ago people of the Americas were mixing cocoa beans. অর্থাৎ দুই হাজার বছর আগে আমেরিকার লোকেরা কোকোয়া বিনস, পানি, spices, masala to make a drink, এগুলো একসাথে মেশাতো ড্রিঙ্ক করার জন্য, একটা ড্রিঙ্ক বানানোর জন্য, একটা পানীয় বানানোর জন্য। তাহলে বোঝা যাচ্ছে যে এটা আমেরিকায় উৎপন্ন, আমেরিকা থেকে এটি এসেছে। সো অরিজিন শব্দের অর্থ হচ্ছে উৎপন্ন হওয়া বা উৎপত্তি স্থল, যেখান থেকে কোনো কিছু উৎপন্ন হয় সেই উৎপত্তি স্থল। In fifteen hundred two Christopher Columbus brought cocoa beans back to Spain. Columbus পনেরোশো দুই সালে ক্রিস্টোফার কলম্বাস এই কোকোয়া বিনটাকে আবার স্পেনে নিয়ে আসে। People later learn how to change chocolate from liquid to solid. তারপর মানুষ আস্তে আস্তে শিখে যায় কি করে এই চকলেটটা লিকুইড থেকে, মানে তরল জাতীয় থেকে, পানীয় থেকে এটাকে আস্তে আস্তে সলিড, মানে একটু শক্ত যে খাবারটা এটাকে বলা হয় সলিড, শক্ত খাবারে পরিণত করা যায়। And by eighteen forty seven, এবং আঠারোশো সাতচল্লিশ সালের মধ্যে they were enjoying chocolate candy bars, এবং চকলেট ক্যান্ডি বার্স তারা আবিষ্কার করা শিখে ফেলে এবং সেটা উপভোগ করতে শুরু করে। তো এই হচ্ছে আমাদের এই প্যাসেজটা, আমরা শব্দের অর্থগুলো বুঝে বুঝে এই চ্যাপ্টারটা করতে পেরেছি। তো আগামী অংশ থাকবে আমাদের টেক্সট টু।